বৌমা বনাম শাশুড়ি লিখেছেন স্বপন গাঙ্গুলি। আমি শাশুড়ির রোল এবং মনোরমা বৌমার রোল করবে। আমি শাশুড়ি ও বৌমা, এটা মাথায় রেখেই নাটক। বৌমা, কোথাও বেরোচ্ছ নাকি?
হ্যাঁ, একটু কাজ আছে, কিছু বলবেন?
আজ তো রোববার, আজও তোমাকে
তো রোববারে কোনো কাজ থাকতে পারে না?
না বলছিলাম কি, সারা সপ্তাহই তো তোমার অফিস।
যা বলবার তাড়াতাড়ি বলুন, অত ভনিতা করার দরকার নেই।
না, সেই রকম কিছু নয়, তুমি অত রাত করে অফিস থেকে ফেরো তাই আর কি।
আপনার কি খিদে পেয়ে যায়? রান্না তো করাই থাকে, ফ্রিজ থেকে নিয়ে গরম করে খেয়ে নেবেন।
নিজের খাওয়ার কথা বলছি না বৌমা, আসলে নতুন জায়গায় আমরা সবে ফ্ল্যাট নিয়েছি তাই আর কি।
ফ্ল্যাটের লোকেরা আপনার কানে কানে এসে বলছিল আপনার বৌমা এত রাত করে ফেরে, তুমি একটু কড়কে দিতে পারো না? তাই আপনি একটু আমায় কড়কে দিতে এলেন।
এভাবে বলছো কেন বৌমা?
কিভাবে বলবো, ফ্ল্যাটের লোকেদের কাছে জিজ্ঞেস করে আসবেন।
তাছাড়া না তোমার পোশাক আশাক কেমন, যেমন তোমার হাতা কাটা পোশাক।
যেমন আপনিও তো এই গরমে হাতা কাটা পরে আছেন মা।
আমার আর তোমার বয়স কি এক হলো বৌমা?
সে কি, বয়স্করাই তো রুচিশীল পোশাক পরবে, আমরা তো আপনাদের দেখেই শিখব। আপনি কতদিন বাথরুম থেকে গায়ে জামা না দিয়েই বেরিয়ে আসেন, এবার থেকে আমিও তাই আসবো।
আমি বোধহয় তোমাকে বোঝাতে পারলাম না বৌমা। আসলে খোকা অত বড় একজন অফিসার, তার তো একটা প্রেস্টিজ রয়েছে, তাই না?
সেই জন্যেই তো আপনার খোকা মাল খেয়ে টলতে টলতে সিঁড়ি দিয়ে ফ্ল্যাটে ওঠে, কেন লিফটে আসতে পারে না?
আমি বারণ করেছিলাম লিফট যদি আটকে যায়।
ও তাই বুঝি।
শোনো, ওরকম পোস্টে চাকরি করলে না একটু একটু মাল খেতেই পারে।
আপনার খোকার বউ কিছু কম পোস্টে চাকরি করে না? এবার থেকে আমিও মাঝে মাঝে।
না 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 বৌমা, ও কাজটি তুমি করো না,
ভয় নেই, লিফট দিয়ে আসবো না, সিঁড়ি দিয়ে টলতে টলতে আসবো।
আমি যাই, তোমার মুখের কোনো লাগাম নেই।
একদিন খাবেন মা, নিয়ে আসবো আপনার জন্য।
ও ও তোমার বাবা সারা জীবন ভর এক ফোঁটা খাওয়াতে পারেনি,
বাবা মাল খেতেন?
ওই মাইনের দিন দুই এক একটু খেত। এ কথা তুমি যেন আবার খোকাকে বলো না।
আমিও একদিন খেলে যেন খোকাকে বলবেন না, আপনার গুরুদেব তো দিন রাত খায়।
ওদের তো সব কারণ সেবা।
আপনি না হয় অকারণ সেবাই করলেন।
সংসারের দিকে একটু মন দাও, শুধু টাকা টাকা করলে চলবে? আর 4 বছর তোমার বিয়ে হলো, এখন পর্যন্ত কেউ হামাগুড়ি দিতে শেখেনি এ বাড়িতে।
আপনি হামাগুড়ি দিন না মা, ঘরের মেঝেটা মুছলেও তো হামাগুড়ি দেওয়া হয়।
4 বছর একটা বাচ্চা তুমি দিতে পারলে না।
আপনার তো 60 বছর দাম্পত্য জীবনে একটি মাত্র খোকা, আমারও তাই হবে।
তোমার মতো আজকালকার বউদের ওরকম সকম আমার ভালো লাগে না। খোকাকে বলবো আজকে আমাদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে।
আশ্রমে থাকবেন, আশ্রমিক হবেন, জানেন শ্রম করে যারা খায় তারা শ্রমিক, আর বিনা শ্রমে যারা খায় তারা আশ্রমিক।
হ্যাঁ, তাই তো বলবে, বিনা পরিশ্রমে তোমাদের সংসারে খাই। কবে কাশিবাসি হয়ে যেতাম। নেহাত খোকা আমার রত্নতুল্য ছেলে, তাই পড়ে পড়ে তোমার মুখ ঝাপটা খাচ্ছে আজও।
ছেলের দোষগুলো ধরতে চেষ্টা করুন মা, সব সময় বউয়ের দোষ দেখবেন না। ছেলে মাল খেয়ে বাড়ি ফিরলে কোনো দোষ নেই, উঁচু পোস্টে চাকরি করে তো তাই এরকম একটু আধটু হয়। ছেলে বাড়ির কোনো নিয়ম মানবে না, ঠাকুর ঘর মানবে না, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখবে। খোকা বরাবরই আমার ছন্ন ছাড়া, তুমি একটু মানিয়ে নিতে পারো তো বৌমা।
কেন, আমি কি কোনো খোকার দোষ ধরছি না? তুমি কি বলছো?
ধরেন যদি দেখেন ছেলে আমার সাথে ফিসফিস করছে, বারান্দার ফাঁকে জড়িয়ে ধরছে, হাসি ঠাট্টা করছে, অমনি খোকা বউয়ের সাথে আদিক্ষেতা করিস না, তুই না পুরুষ মানুষ।
কথাটা কি মিথ্যে? আমাদের সময় ঘরে এসে তবে পরের সাথে দুটো একটা আস্তে আস্তে কথা বলতাম।
আপনাদের কথা ছাড়েন তো, এক গাদা দেওর ভাসুর যা হষ্টি নষ্টি হতো আপনাদের। একটা দেওরও নেই যে দুটো মিষ্টি কথা বলবো। একটা মাত্র শ্বশুর ছিল, তাও অকালে চলে গেল।
শ্বশুর একটা মাত্রই হয় বৌমা,
আপনি কিন্তু আমার লাইফটা খুব এনজয় করেছেন। ভেরি my dear শ্বশুর, 65 ইয়ার্সেও কি রোমান্টিক।
মরা শ্বশুরটাকেও তুমি ছাড়বে না?
বারে খারাপ কি বললাম, আপনি আসলে জেলাস। শ্বশুর মশাইয়ের সুখ্যাতি আপনি সহ্যই হয় না।
হ্যাঁ, সুখ্যাতি তো করবেই, বুড়ো বয়সও ভীমরতি। আমি চা আনলে বৌমা কোথায়, আমি খেতে দিলে বৌমা নেই, এমনকি স্নানের সময় গরম জলটা বৌমাকে দিতে হবে।
নিজের বউ বুড়ি হয়ে গেলে ওরকম শখ হয় মা, তবুও লুকিয়ে লুকিয়ে আপনার জন্য তেলে ভাজা।
ওটা তোমার শ্বশুরের চিরকাল অভ্যাস বৌমা, অফিস থেকে ফেরার সময় আমার জন্য কিছু না কিছু নিয়ে আসবে।
মা, আপনি কোনোদিন প্রেম করেছেন?
কাকে কি বলছো বৌমা?
না বলছিলাম কি, আপনাদের তো অল্প বয়সে বিয়ে হতো, এত বড় দাম্পত্য স্পেনে এদিক ওদিক একটু আটটু।
না, সেই রকম কিছু মনে পড়ে না, তবে তোমার ওই শ্বশুরের এক বন্ধুর আমার প্রতি একটু দুর্বলতা ছিল,
উনি কি করতেন মা?
সেই রকম কিছু না। তবে একবার
আপনার হাত ধরেছিলেন?
কি যাতা বলছো,
পা ধরেছিলেন?
পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন।
অ্যাঁ?
নয়, হ্যাঁ, সিদ্ধি খেয়ে বাড়ি বিজয় করতে এসে আমাকে শাশুড়ি ভেবে প্রণাম করেছিলেন।
আপনি কি করলেন?
দৌড়ে পালাতে গিয়ে ওনার ঘাড়ের উপরেই পড়ে গেলাম। কি লজ্জা, কি লজ্জা বলো তো।
উফ, কি শিহরণ!
এর মধ্যে আবার শিহরণ কোথায় দেখলে?
হয় হয় মা, আমিও তো একটা মেয়ে। এই দেখুন না, গত রাতে আমি আর আমার বস সোহাগ যখন লিফটে নামছি, হঠাৎ হয়ে গেল লোডশেডিং। লিফটের মধ্যে ঘুটঘুটে অন্ধকার, আমি তো ভয়ে সোহাগকে জড়িয়ে ধরেছি।
তোমার লজ্জা করলো না?
কি করব, ভয় করলো যে।
তারপর
1 মিনিটের মধ্যে আলো এসে গেল।
1 মিনিট মানে 60 সেকেন্ড।
1 মিনিট। মা আপনি কমপ্লিট হয়নি।
আপনি বলেছিলেন কর্তার বন্ধুর ঘাড়ের উপর পড়লে যখন।
মা আপনি যেন কি, এ কথা ওকে বলা যায়? পরে
সারাদিন আমার একা একা যে কি করে কাটবে বৌমা?
প্রবলেম ওখানেই মা, আপনারা কোথায় শুরু করতে হয় জানতেন না। আপনাদের ইচ্ছার অনিচ্ছার কোনো দাম দেওয়া হতো না, আর আপনাদের পুরুষ দেবতার উপর নির্ভর করতে হতো। 1000 টাকার ঝাড়বাতির নিচে আপনাদের স্বামীদের রাত কাটতো, আর আপনারা লণ্ঠন জেলে সারা রাত অপেক্ষা করতেন। পরনে ঢাকায় শাড়ি, কপালে সিঁদুর। জামানা বদলে গেছে মা। আমি চলি, ওভার টাইম আছে। আপনার খোকা ফোন করলে বলবেন ফিরতে রাত হবে।
তাহলে আমি সারাদিন একা একা ঘরে কি করে থাকবো বৌমা?
এমটিভি দেখুন, ফ্যাশন প্যারেড দেখুন, বয়সটা ভুলে যান মা। প্রতিটা মুহূর্তে নিজেকে বাঁচিয়ে তুলুন। আহ, কেউ নেই তো? আসুন, আপনাকে একটু হামি খেয়েই বেরোই।
আহ ছাড়ো বৌমা ছাড়ো, পাগলি কোথাকার।
আসছি মা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক করে সাবধানে এসো। দুর্গা দুর্গা, নমস্কার।